আমরা গতকালকে দেখেছি চট্টগ্রামের জমিনে পাকিস্তান থেকে ভাড়া করে নিয়ে এসে আমার দেশের তথাকথিত সুন্নি নামধারী ভণ্ডরা ঈদ মিলাদুন্নবী উদযাপন করেছে, ঠিক কিনা বলেন? তারা যেমনভাবে ঈদ মিলাদুন্নবী উদযাপন করেছে, ওই ঈদ মিলাদুন্নবীর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন মুসলমান? কারণ তারা হচ্ছে ভণ্ড। যারা ঈদ মিলাদুন্নবী উদযাপন করার জন্য আসলো, তাদের ভিতরে আল্লাহ রসুলের সুন্নাহ বলতে কোনো কিছুই নাই, ঠিক কিনা বলেন? কারণ মূল কথা হচ্ছে, যিনি রসুলকে আশিক রাসূল হবেন, তার ভিতরে রাসূলের অনুসরণ থাকবে, ঠিক কিনা বলেন? এখন আমরা দেখতে পেয়েছি তাদের চেহারার ভিতরে সুন্নাহ নাই। একজন মুসলমানের দাড়িগুলো লম্বা করা, এটা হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পেয়েছি তাদের চেহারার ভিতরে কোনো সুন্নাহ নাই। এরপর আমরা দেখতে পেয়েছি কাপড় পরিধান করার ক্ষেত্রে তাদের কোনো সুন্নাহ নাই। কারণ বিশ্বনবী বলছেন, তোমরা যখন কাপড় পরিধান করবা, টাকনুর উপর পরিধান করো, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি তাদের কাপড়গুলো হচ্ছে টাকনুর নিচে, ঠিক কিনা বলেন? তাহলে আশিকে রাসূল নাম আর কাজে কি কোনো মিল আছে? কোনো মিল নাই। এই জন্য রসুলকে অনুসরণ করতে হবে। শুধু রসুলকে ভালোবাসি ভালোবাসি মুখ দিয়ে উচ্চারণ করলে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না।